ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আজকের এ রহমান গ্রুপের পক্ষ থেকে আমাদের বন্টনকৃত এই উপস্থিতিতে বিশেষ করে দুস্থদের মাঝে পবিত্র মাহে রমজান মাসের যে উনি আর্থিক সহায়তা, যে একটি অনুদান আজকে উনি দেওয়ার জন্য রহমান গ্রুপের পক্ষ থেকে জনাব কোরবান আলী সাহেব এবং আজকে নিজে উপস্থিত আছেন এবং আল্লাহ পাক পরওয়ারদিগার দীর্ঘদিন ধরে উনি বিভিন্নভাবে এই অনুদান অব্যাহত রেখেছেন। আজকে এসেও উনি আমাদের গ্রাম নয় তথা পাশের পাশের গ্রাম, যা গ্রাম আছে, অনেক গ্রামের লোকজন একত্রিত হয়েছে যে কোরবান আলী সাহেব ওনাদেরকে আজকে পবিত্র মাহে রমজান মাসে সহযোগিতা করার জন্য উনিও আমাদের পাশে দাঁড়িয়েছেন। আল্লাহ ওনাকে এই খেদমত করার জন্য আমাদের দুস্থ মানুষের পাশে ওনার খেদমত দীর্ঘদিন করার মতো আল্লাহ ওনাকে যাতে তৌফিক দান করে, আমরা ওনার জন্য ওনার দীর্ঘায়ু কামনা করছি।
আমিন।
আর আপনারা যারা উপস্থিত হতে পেরেছেন, আপনাদেরকেও, আপনাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করছি, যাতে আল্লাহ পাক পরওয়ারদিগার আপনাদেরকে দীর্ঘ হায়াত দান করে এবং পবিত্র মাহে রমজান মাসে রোজা রেখে ইবাদত করে নিজের জন্য এবং রহমান গ্রুপের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের পাশে আল্লাহ পাক পরওয়ারদিগার রহমান গ্রুপের স্বত্বাধিকারী জনাব কোরবান আলী সাহেব ও আপনাদের পাশে সবসময় আপনাদেরকে নিয়ে থাকতে পারে। আল্লাহ রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন ওনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দান করার ব্যাপারে উৎসাহিত করেছেন। আমার দয়াল নবীজি এরশাদ ফরমাচ্ছেন, "الصدقة ترد البلاء وتزيد في العمر।" সদকা মানুষের বালা মুসিবত দূর করে, হায়াত দারাজ করে। রহমান গ্রুপের পরিবারের প্রত্যেককে, আমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছি, আমরা যারা এসেছি, ইনশাআল্লাহ আমরা সদকার ভিতর অন্তর্ভুক্ত। কারণ আমরা যারা সহযোগিতার জন্য এসেছি, আপনারা যারা এসেছেন, আপনারাও সেই ইয়ের মধ্যে আপনারাও এখানে জড়িত আছেন। যেহেতু সদকা আপনারা গ্রহণ করতে এসেছেন বিধায় উনি সদকা করতে পারতেছেন, আপনারা না আসলে উনি কাকে দিবে এই সদকা? তো কাজে আল্লাহর বন্দারা আপনারা আছেন, আর ওনারাও আছে। আমরা কেউ গরিব আছি, কেউ ধনী। কারণ গরিবেরা ধনীদের কাছে আটকা না। এটা গরিবের একটা অধিকার, আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে এটা অধিকার দিয়েছেন ধনীদের সম্পদের ভিতর। ধনীদের সম্পদ শুধু ধনীরা ভোগ করবে তা নয়, ধনীদের সম্পদের মধ্যে আমাদের গরিবদেরও কি আছে? চাওয়া পাওয়া আছে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ নিজ হাতে দেন না, ধনীদের মাধ্যমে আল্লাহ আল্লাহর বন্দাদেরকে কি করে থাকেন? খুশি করে থাকেন। এটাই আল্লাহর খুশি করা আমাদের খেয়াল করতে হবে। আল্লাহ অনেক বন্দাদেরকে ধন দৌলত দিয়ে থাকেন, সেই ধন দৌলত আল্লাহর বন্দা হিসেবে অনেকে ভোগ করে থাকেন। যিনি রোজগার করেন তিনি সব কিছু একা ভোগ করেন না, কাজে তার ভোগ করার একার কোনো অধিকার নাই। তো সেজন্য আজকে কোরবান আলী সাহেব, উনার জীবনভর আমি দেখতেছি এইভাবে উনি জিনিসপত্রের মাধ্যমে এবং যেমন বিভিন্ন সময়ে আপনাদের দুর্বিষহ অবস্থা হয়, ঝড় হয়, তুফান হয়, বিশেষ করে ঘরের মধ্যে আগুন লেগে ঘর পুড়ে যায়, ঘরে পুড়ে যাওয়া মানুষের কাছে ঘরের সহযোগিতা, টিনের সহযোগিতা, বেড়ার সহযোগিতা এবং যখন ঝড় তুফানে ঘর বাড়ি নষ্ট হয়ে যায়, এরকম অনেককে উনি দান করে দিয়েছেন। মসজিদ, মাদ্রাসা অনেক কিছু দান করেছেন। অনেক গরিব, এতিম, দুঃখী এবং অনেক রোগগ্রস্ত ব্যক্তিকে উনি দান করেছেন। আল্লাহ যাতে ওনার এই দানকে উনি অব্যাহত রাখতে পারে, যতদিন ওনার হায়াত থাকে, যতদিন ওনার সম্পদ থাকে, ততদিন উনি যাতে এই দানের ব্যবস্থা অব্যাহত রাখতে পারে। সকলের জন্য, সকলে ওনার জন্য এই দোয়া করবেন। আপনারা আজকে যারা আমরা উপস্থিত হতে পেরেছি, আলেম হিসাবে, আমাদের সমাজ হিতৈষী হিসাবে, যেমন আমাদের প্রাক্তন কমিশনার সাহেব এনামুদ্দিন আইয়ুব সাহেব আছেন এবং আমাদের অনেক মহসিন সাহেব আছেন, সাখাওয়াত হোসেন মিয়া শহীদ ভাই জামে মসজিদের পেশ ইমাম সাহেব আছেন, আরও অনেকে আছে, লোকমান, একজন রাজনীতিবিদ ছাত্র। আমরা উৎসাহ দিতে এসেছি, আবার আপনাদেরকেও উৎসাহ প্রদান করছি। যেহেতু আপনারা তো কোরবান ভাইয়ের কাছে এমনি আসেন নাই, আপনারা আল্লাহ এনেছেন, কাজে আপনারা খুশি মনে যা দেয় এগুলা গ্রহণ করে ওনার জন্য দোয়া করবেন, নামাজ দোয়া পড়ে নিজেরাও সমস্ত রকমের বেইজ্জতি থেকে আল্লাহ যাতে আমাদের মা বোনদেরকে বাঁচায় রাখে, সেভাবে চলাফেরা করবেন এবং সবসময় পর্দার সাথে এবং সবসময় হালাল, এগুলো হালাল, আপনাদের জন্য এগুলো হালাল। যেহেতু একজন মানুষ যখন উনি দান করেন, সেই দানের টাকা আপনি যখন পেয়ে থাকেন, তখন সেটা আপনার জন্য হালাল। এটা আপনি খেলেও সওয়াব হবে এবং যার পক্ষ থেকে আপনাকে দেওয়া হয় সেটাতেও সওয়াব হবে। আল্লাহ সকলকে কবুল করুক, আমিন।